তো হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি একটা ছোট্ট ভিডিও নিয়ে। এই পার্সেলটা ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম। তো দেখো পার্সেলটা আমি ওপেন করছি, এর মধ্যে আছে একটা ডিমের ট্রে, যেটার মধ্যে 15টা ডিম ধরে। তো আমরা অনেকে মানে পেটির বা ট্রেতে করে ডিম নিয়ে এসে রেখে দিই। তো এটা কিন্তু ভীষণ অ্যাফোর্ডেবল প্রাইস, মাত্র 150 টাকা, 15 পিস ডিম ধরে এটার মধ্যে। খুব হার্ডি মেটেরিয়াল প্লাস্টিকটা। দেখো আমি ওপেন করছি, এটা কালারটা খুব সুন্দর, এটা ট্রান্সফারেবল। তো দেখো দুটো কালার ছিল, পিঙ্ক আর স্কাই ব্লু। তো আমার স্কাই ব্লুটা পছন্দ হয়েছিল বলে আমি এটা অর্ডার করেছি। তো দেখো এখানে 15 পিস ডিম ধরবে। আর তোমরা এটা এমনি বাইরেও রেখে দিতে পারো কিংবা ফ্রিজেও রাখতে পারো, একটা সিঙ্গেল করেও রাখতে পারো, দুটোতেও রাখতে পারো বা তিনটেতেও রাখতে পারো। খুব সুবিধা ডিম টিম রাখার জন্য। তো ভীষণ ভালো লেগেছে আমার, আমি রিভিউও দেখেছি, অনেকেই ইউজ করেছে, অনেক লোক কিনেছে, ভীষণ ভালো। 15 পিস ডিম ধরবে, দাম কিন্তু খুবই কম, মানে খুবই অ্যাফোর্ডেবল প্রাইস, মাত্র 150 টাকা দাম। তো দেখো ভেতরটা খুলে দেখাচ্ছি আমি। আর প্লাস্টিকের যে এটা জিনিসটা, পুরোটাই প্লাস্টিকের জিনিসটা কিন্তু খুব ইউজফুল এটা তোমরা।